লিঙ্গের সমাজবিজ্ঞান বলতে কী বোঝো? Importance of question, very important. Paper or course, Sociology of Gender. সংজ্ঞা: লিঙ্গের সমাজবিজ্ঞান হল একটি সমাজবিজ্ঞানের শাখা যা লিঙ্গকে একটি সামাজিকভাবে নির্মিত ধারণা হিসেবে ব্যাখ্যা করে এবং লিঙ্গ ভূমিকা এবং লিঙ্গ সম্পর্কের সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক দিকগুলি অধ্যয়ন করে। এটি পুরুষ এবং মহিলাদের মধ্যে সামাজিকভাবে নির্মিত পার্থক্য এবং অসামান্যতা, তাদের ভূমিকা, ক্ষমতা এবং সম্পর্কের ওপর ফোকাস করে। গুরুত্ব: লিঙ্গ বৈষম্য চিহ্নিত করা, লিঙ্গভিত্তিক বৈষম্যের কারণ এবং প্রভাব বিশ্লেষণ করে। লিঙ্গ সমতা প্রতিষ্ঠা, লিঙ্গ বৈষম্য দূর করার উপায় নিয়ে গবেষণা করে এবং একটি ন্যায়সঙ্গত সমাজ গঠনে সহায়তা করে। লিঙ্গ সামাজিকীকরণ বোঝা, শৈশব থেকে লিঙ্গ পার্থক্য কীভাবে তৈরি হয় তা বিশ্লেষণ করে। ব্যক্তিগত জীবন বিকাশ, নিজের লিঙ্গ পরিচয় এবং অভিজ্ঞতা সম্পর্কে আরও ভালো করে বুঝতে সাহায্য করে। বিস্তৃত দৃষ্টিভঙ্গি, এটি আমাদেরকে লিঙ্গের বাইনারি ধারণা, পুরুষ বা মহিলা, বাইরে দেখতে এবং অবাইনারি এবং ট্রান্সজেন্ডার ব্যক্তিদের অভিজ্ঞতা বুঝতে সহায়তা করে। প্রকৃতি: লিঙ্গের সমাজবিজ্ঞান একটি বহুমাত্রিক বিষয়। এটি সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণগুলির মিথস্ক্রিয়ার মাধ্যমে লিঙ্গকে বিশ্লেষণ করে। এটি একটি গতিশীল ক্ষেত্র যেখানে নতুন ধারণা এবং তত্ত্বগুলি ক্রমাগত উদ্ভাবিত হচ্ছে। বিষয়বস্তু: লিঙ্গের সমাজবিজ্ঞানের বিষয়বস্তুতে অন্তর্ভুক্ত রয়েছে লিঙ্গের সামাজিক গঠন, সমাজ কীভাবে লিঙ্গকে সংজ্ঞায়িত করে এবং গঠন করে, লিঙ্গ বৈষম্য, লিঙ্গের ওপর ভিত্তি করে বৈষম্যমূলক আচরণ, লিঙ্গ ভূমিকা, বিভিন্ন সমাজে নারী ও পুরুষের জন্য নির্ধারিত ভূমিকা, লিঙ্গ পরিচয়, পুরুষ, মহিলা বা অন্য লিঙ্গ হিসেবে আত্মপরিচয়, লিঙ্গ এবং সংগঠন, পরিবার, শিক্ষা, কর্মক্ষেত্র এবং রাজনীতিতে লিঙ্গের ভূমিকা, লিঙ্গের সাথে অন্যান্য সামাজিক পরিচয়ের সম্পর্ক, লিঙ্গ অন্যান্য সামাজিক পরিচয় যেমন বর্ণ, শ্রেণী, জাত এবং যৌনতার সাথে সম্পর্কিত। পরিধি: লিঙ্গের সমাজবিজ্ঞানের পরিধি অত্যন্ত বিস্তৃত। এটি আমাদেরকে বুঝতে সাহায্য করে যে লিঙ্গ একটি সামাজিক নির্মাণ এবং এটি জৈবিক লিঙ্গের চেয়ে অনেক বেশি জটিল। এটি আমাদেরকে লিঙ্গের ভিত্তিতে সমাজে বিদ্যমান অসামান্যতাগুলি বুঝতে এবং তা দূর করার পথে কাজ করতে সাহায্য করে। উপসংহার: লিঙ্গের সমাজবিজ্ঞান একটি গুরুত্বপূর্ণ শাখা যা আমাদেরকে লিঙ্গ, লিঙ্গ ভূমিকা এবং লিঙ্গ সম্পর্কের সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক দিকগুলি বুঝতে সাহায্য করে। এটি আমাদেরকে লিঙ্গ সম্পর্কিত সমস্যাগুলি সমাধানের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে সাহায্য করে এবং একটি আরও ন্যায়সঙ্গত এবং সমান সমাজ গড়তে সাহায্য করতে পারে।
আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো study মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে, প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে Exam এ লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা Student ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে 75%-এর ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর study রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো, এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো। ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড study রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।